India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, একটা লাইক করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়, তার সাথে সাথে আপনার লাইকই কিন্তু এই কন্টেন্টগুলো আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবে ইউটিউবের মাধ্যমে। তো প্লিজ একটা লাইক করবেন। মার্কেট ক্লোজ হয়ে গেছে, চলুন আমরা মার্কেট রিলেটেড নিউজ নিয়ে আলোচনা করি। যে 1 এপ্রিল, তো 1 এপ্রিল যখনই এপ্রিল মাস আছে না, তখনই কিন্তু এই কোয়ার্টার ফোরের রেজাল্টের কথা মনে পড়ে যায়। কারণ দেখুন, আমরা যারা ইনভেস্টার না, তারা কিন্তু আমাদের পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কীরকম পারফরমেন্স করছে কোয়ার্টারলি, সেটা কিন্তু অবশ্যই দেখা উচিত। তো কোয়ার্টার ফোরের রেজাল্টের সাথে সাথে কোম্পানিটা কিন্তু ইয়ারলি কী পারফরমেন্স করছে সেই রেজাল্টটাও কিন্তু আমরা পাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অবশ্যই আমরা কিন্তু সেসব কোম্পানিগুলো রাডারে রাখবো, যেসব কোম্পানিগুলো কিন্তু আমাদের পোর্টফোলিওতে আছে, আমরা সেসব কোম্পানির কিন্তু রেজাল্ট কী করছে, পারফরমেন্স কেমন করছে সেটা কিন্তু দেখব। তো এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, তাহলে গিয়ে কিন্তু যে রেজাল্টের সিজনে যে রেজাল্টগুলো পাওয়া যাবে সেই রেজাল্টগুলো নিয়ে কিন্তু আমরা ডিসকাস করবো এবং সেটা কিন্তু আপনারাও জানতে পারবেন। তো স্যার আমরা এখানে একটু দেখে নেব যে ইম্পর্টেন্স কিছু কোম্পানির কবে কবে হচ্ছে রেজাল্ট আউট হবে। আপাতত যা ডেটা দেখা যাচ্ছে সে অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে অ্যাঞ্জেল ওয়ানের 17 তারিখ, আইসিআইসিআই জেনারেল কত 17 তারিখ, Infosys 18 তারিখ। ইনফোসিসের 18 তারিখ মানে কিন্তু টিসিএস এর ইনফোসিসের আগেই সাধারণত রেজাল্ট ডিক্লেয়ার করে, এটা দেখা গেছে, বা ইনফোসিসের দিনও কিন্তু দেখা গেছে রেজাল্ট ডিক্লেয়ার করতে। তো টিসিএস এর রেজাল্ট কিন্তু ইনফোসিসের আগে আসে। তারপরে দেখলে দেখা যাবে দেখুন এইচডিএফসি এএমসি আছে কত তারিখ 19 তারিখ, এইচডিএফসি ব্যাংকের আছে 20 তারিখ, প্রেসিস্টেন্টের আছে কত 22 তারিখ, আইসিআইসিআই প্রু 23 তারিখ রয়েছে, নাম ইন্ডিয়া 24 তারিখ রয়েছে, এমফাসিসের কিন্তু 25 তারিখ রয়েছে, নেসলে ইন্ডিয়া 25 তারিখ, টেক মাহিন্দ্রা 25 তারিখ রয়েছে। তারপরে যদি দেখি, দেখলে দেখাবে দেখুন ইউটিআই 25 তারিখ রয়েছে, অতুলের 26 তারিখ রয়েছে, এসিএল টেক 26 তারিখ রয়েছে। তারপরে যদি আমরা দেখি তাহলে আইসিআইসিআই ব্যাংক ব্যাংকিং সেক্টরের দিগ্গজ আরেকটা কোম্পানি 27 তারিখ, আইডিএফসি ফার্স্ট ব্যাংকে 27 তারিখ রয়েছে। তারপরে যদি আমরা দেখি জিলেটের রয়েছে 29 তারিখ, কেপিআইটি টেকনোলজির রয়েছে কত 29 তারিখ। তো কেপিআইটি টেকনোলজিরও কিন্তু পুনাওয়ালা কত 29 তারিখ, এটা মুরাগাপ্পা গ্রুপের কোম্পানি। আল্ট্রাটেক সিমেন্ট 29 তারিখ, এক্সাইড ইন্ডাস্ট্রি হচ্ছে 30 তারিখ। তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু গোফার্জ কত 2 তারিখ, 2রা মে, ঠিক আছে। তো আর যদি দেখেন তাহলে ডক্টর রেডিস আছে, ডক্টর রেডিস কত তারিখে আছে 7 তারিখে রয়েছে। নবীন ফ্লোরিন রয়েছে কত 7 তারিখে, এশিয়ান পেন্ট 9 তারিখে রয়েছে, ক্যাম্পসের আছে কত, ক্যাম্পসের কিন্তু 9 তারিখে আছে, রেন ইন্ডাস্ট্রি 9 তারিখে। তারপর যদি আপনি দেখেন তাহলে দেখলে দেখা যাবে জেএসডব্লিউ স্টিল রয়েছে কত 17 তারিখ, জুবিল্যান্ট ফুড রয়েছে 22 তারিখ। তো স্যার এই ছিল কিছু ইম্পর্টেন্ট কোম্পানির হচ্ছে আপাতত যে ডিক্লেয়ার করেছে ডেট কবে হচ্ছে তাদের রেজাল্ট আউট হবে। তো এই কোম্পানিগুলো কিন্তু অবশ্যই রাডারে রাখবেন। যাদের যাদের কাছে এই কোম্পানিগুলো রয়েছে ডেটগুলো দরকার হলে ডেটগুলো কিন্তু নোট ডাউন করে নিন। আমরা এই কোম্পানির রেজাল্টগুলো নিয়ে আলোচনা করব, চ্যানেলের সাথে থাকলে কিন্তু অবশ্যই আপনারাও সেই আপডেটটা জানতে পারবেন। আজকে কিন্তু পিএসইউ ব্যাংক বলুন কি প্রাইভেট ব্যাংক বলুন, প্রতি কটা ব্যাংকগুলোর মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা গেছে। দেখুন ইউকো ব্যাংক দেখলে দেখাবে কত, 5.75% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি মহারাষ্ট্র ব্যাংক দেখি তাহলে মহারাষ্ট্র ব্যাংককে দেখলে দেখাবে 4.5%-এর উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি ব্যাংক অফ ইন্ডিয়া দেখি, দেখুন ব্যাংক অফ ইন্ডিয়াকে দেখলে দেখাবে 2.5%-এর উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ইউনিয়ন ব্যাংককে দেখলে দেখাবে ইউনিয়ন ব্যাংকও কিন্তু আজকে 2%-এর উপরে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদি আইডিবিআই ব্যাংককে দেখেন তাহলে আইডিবিআই ব্যাংককে দেখলে দেখাবে প্রায় 3%-এর কাছাকাছি কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কানাড়া ব্যাংককে দেখলে দেখাবে কত, 1.25%। ভারতবর্ষের সবচেয়ে দিগ্গজ ব্যাংক এইচডিএফসি ব্যাংক, এই ব্যাংকটাকেও দেখলে দেখাবে কিন্তু আজকে 1.5%-এর উপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে ব্যাংকিং সেক্টরে কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখা গেছে। নিফটি ব্যাংকেও কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে, পিএসইউ ব্যাংকগুলোতে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে। কেন দেখা গেছে চলুন সেটা একটু দেখি। দেখুন পিএম মোদি অর্থাৎ আমাদের পিএম, তিনি কিন্তু বলছে ইন্ডিয়ান ব্যাংকিং সিস্টেম হচ্ছে স্ট্রং এবং সাস্টেনেবল। কোথায় বলছে যে রিজার্ভ ব্যাংকের 90 বছরের ফুর্তি উপলক্ষে কিন্তু স্পিচ রাখতে গিয়ে আমাদের পিএম কিন্তু এই কথা বলছে। দেখুন তিনি আরও বলছে যে Indian banking system which was once run losses, এক সময় দেখা গেছিলো যে ইন্ডিয়ান ব্যাংকিং সিস্টেম কিন্তু লসে রান করছে বা চলছিল, in loss is now in profit and credit has seen record growth. কে বলছে এটা? Prime Minister Mister Narendra Modi said 1 April আজকের দিনে। দেখুন এটা ঠিক যে কিছুদিন আগে কিন্তু ব্যাংকিং অবস্থা একদম ভেঙে পড়েছিল এবং দেখা যাচ্ছিল প্রতি কটা ব্যাংকের এনপিএ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছিল, যার জন্য কিন্তু ব্যাংকিং ব্যবস্থাকে বাঁচানোর জন্য আরবিআইকে কী করতে হয়েছিল যে বিভিন্ন ব্যাংকের সাথে মার্জ করতে হয়েছিল, এখন বিভিন্ন রকম নিয়ম চেঞ্জ করতে হয়েছিল। তো আরবিআই শক্ত হাতে ধরার জন্য কিন্তু এখন হচ্ছে ব্যাংকিং সেগমেন্টে ভালো একটা প্রফিট দেখা যাচ্ছে। সে পিএসইউ ব্যাংক বলুন, অবশ্যই প্রাইভেট ব্যাংকগুলো তো ভালো করছিলই, এইচডিএফসি, আইসিআইসিআই বলুন, তো এখন কিন্তু পিএসইউ ব্যাংকগুলো ভালো করছে, যার জন্য পিএসইউ ব্যাংকগুলোর মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট লাস্ট 1-1.5 বছরে কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখা গেছে। সেটা কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র মোদীর মুখ থেকেও পাওয়া গেছে। তো তিনি কিন্তু বারবার বলছে যে আমাদের ব্যাংকিং সিস্টেম স্ট্রং এবং সাস্টেনেবল গ্লোবালি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি ব্যাংকিং সেক্টরকে নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে ব্যাংকিং সেক্টরের কোম্পানিগুলো নিয়ে কিন্তু ভাবতে পারেন, কারণ কোম্পানিগুলো কিন্তু ভালো করছে, গভর্নমেন্টও কিন্তু সেইভাবে, বা গভর্নমেন্ট বা আরবিআই বলতে পারেন, কিন্তু সেভাবে শক্ত হাতে কিন্তু বাগডোর সামলেছে।
Pnb housing finance, তো এই যে হাউজিং ফাইন্যান্স কোম্পানিটা আজকের দিনে দেখুন 20% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো হাউজিং ফাইন্যান্স কোম্পানি যে কোম্পানিটা রয়েছে PNB housing finance, এই কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি। চলুন এই কোম্পানি নিয়ে নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। এই হাউজিং ফাইন্যান্স কোম্পানিটা আজকের দিনে বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে হচ্ছে মর্গান স্ট্যানলি। মর্গান স্ট্যানলি কিন্তু বুলিশ এবং তারা টার্গেট সেট আপ করেছে কত? 970। শুধু তাই নয়, তারা কিন্তু এই PNB housing finance যে কোম্পানিটা তার রেটিং করেছিল AA, সেখান থেকে কিন্তু তারা AA+ rating করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রেটিং এ থেকে A+ মানে কিন্তু কোম্পানিটা ভালো কাজ করছে এবং ভালো পারফরমেন্স করছে, যার জন্যে কিন্তু এই কোম্পানিটার টার্গেট 970 রেখেছে কে? Morgan Stanley. As it is বলতে পারেন যেরকমভাবে আমাদের ক্রেডিট স্কোর সেরকম কিন্তু এই রেটিংটা দেয় এইসব কোম্পানিগুলো কোম্পানির পারফরমেন্সের উপরে। দেখুন, international broker call coming after SERA rating and ICRA upgrade করছে। তো ইন্টারন্যাশনাল ব্রোকিং আরেকটা ব্রোকিং হাউস কিন্তু তারাও হচ্ছে এই কোম্পানি নিয়ে বুলিশ এবং তারাও কিন্তু AA+ rating দিচ্ছে। তো স্যার এতগুলো ব্রোকিং হাউস যদি এই কোম্পানিটার সম্বন্ধে পজিটিভ বলে এবং রেটিং AA থেকে AA+ করে, তো কোম্পানি তো দৌড়াবেই, কারণ কোম্পানি কিন্তু ভালো করছে তারা বলছে। তো এই কোম্পানিটা কিন্তু এখন আপনি পাখির চোখ করে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। Muthoot finance, দেখুন ফাইন্যান্স জগতের কিন্তু আরেকটা ভালো কোম্পানি হচ্ছে Muthoot finance. কী করে? দেখুন Muthoot finance কিন্তু মেন যদি বিজনেস বলেন তাহলে গোল্ড লোন, তাহলে কোম্পানিটা গোল্ড লোন প্রোভাইড করে। কী করে? দেখুন আমার আপনার কাছে যদি গোল্ড থাকে, সেই গোল্ডটাকে কী করি আমরা গোল্ড লোন নিতে গেলে এই কোম্পানির কাছে নিয়ে গেলাম, কোম্পানি সেই লোনটার যা ভ্যালুয়েশন থাকে সেই অনুযায়ী কিন্তু কোম্পানি লোন প্রোভাইড করে। তো এখন গোল্ডের দাম বাড়ছে, তো গোল্ডের দাম বাড়ছে মানে গোল্ডের ভ্যালুয়েশনও বাড়ছে, যেটা আমার বা আপনার বাড়ির ঘরের লকারে রয়েছে। তো লোন নিতে গেলে সেই ভ্যালুয়েশনটা বাড়ার জন্য কিন্তু কোম্পানি লোন বেশি করে প্রোভাইড করছে। বেশি করে মিনস স্বাভাবিকভাবেই আগের দাম ছিল 50,000, এখন হয়ে গেছে 70,000। তো সেই জায়গায় দাঁড়িয়ে 50,000-এর জায়গায় তাকে 70,000 তো লোন দিতেই হবে ভ্যালুয়েশন অনুযায়ী। তো লোন কিন্তু এই কোম্পানিটা ভালো প্রোভাইড করছে। তো কোম্পানি লোন যেহেতু ভালো প্রোভাইড করছে, তাই কোম্পানির বিজনেস বাড়ার সম্ভাবনা আছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। বিজনেস বাড়ার সম্ভাবনা আছে মানে বাড়ছে, তো যার জন্যই কিন্তু আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 5%-এর উপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন Infosys যে কোম্পানিটা IT সেক্টরের ওয়ার্ল্ডের মধ্যে 3 নম্বর কোম্পানি আর ইন্ডিয়ার মধ্যে কিন্তু 2 নম্বর কোম্পানি। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছিল। তো চার্ট দেখলে আপনি দেখতে পারবেন যে কোম্পানি কিন্তু আজকে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে সেল অফ প্রেশারের জন্য কিন্তু নিচে চলে এসেছে। তো কোম্পানিটা নিয়ে নিউজটা কী পাওয়া যাচ্ছে, চলুন আগে পজিটিভ নিউজটা দেখি। দেখুন কোম্পানিটা নিয়ে কিন্তু হচ্ছে 6,390 করোড়ের একটা ট্যাক্স রিফান্ড হচ্ছে কোম্পানিটা পেতে চলেছে। সাধারণত দেখা যায় কি কোম্পানিগুলো ট্যাক্স পে করে না, তার জন্য কিন্তু নোটিশ যায়। তো এই কোম্পানিটার কাছ থেকে কী এসছে, ট্যাক্স রিফান্ডের কথা শোনা যাচ্ছে কত, 6,329 করোড়, যেটা Infosys কিন্তু পাবে।
ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে। এটা একটা পজিটিভ নিউজ, যার জন্য কিন্তু আজকে ভালো গ্যাপ আপ ওপেনিং খোলার পরেও সেল আপ দেখা গেছে। দেখুন, আরেকটা পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে এই ইনফোসিসকে নিয়ে, যেটা কি মর্গান স্ট্যানলির কাছ থেকে পাওয়া যাচ্ছে। তারা কিন্তু ওভার ওয়েট রেটিং দিচ্ছে FY25-এ। এটা কিন্তু আজকেরই নিউজ। মর্গান স্ট্যানলি কিন্তু 1 এপ্রিল আজকে কিন্তু এই রেটিংটা দিয়েছে, ওভার ওয়েট রেটিং। তো তারা বলছে কত, FY25-এ কিন্তু এই কোম্পানিটা টার্গেট তারা দিচ্ছে কত, টার্গেট দিচ্ছে কিন্তু 1750, 1750 নয় 1700। তো কারেন্ট প্রাইসে কিন্তু 13.48% কিন্তু আপসাইড মুভমেন্টের কথা কিন্তু তারা বলছে। আরেকটা কি নিউজ পাওয়া যাচ্ছে? আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে কিন্তু যেটা একটু আগে দেখালাম আমি, যে 18 তারিখ হচ্ছে কোম্পানির Q4-এর রেজাল্ট, 18ই এপ্রিল। তো এই দিনকে কিন্তু কোম্পানি কি করে, ফাইনাল ডিভিডেন্ড দেয়। প্রতিবার তাই দিয়ে এসছে, এবারও কিন্তু কোম্পানি ডিক্লেয়ার করেছে এই দিনকে ফাইনাল ডিভিডেন্ড নিয়ে আলোচনা করবে মিটিংয়ে। তো এক্সপেক্ট করা হচ্ছে যেহেতু প্রতিবার দেয়, এবারও কিন্তু কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড দিতে পারে। তো সেদিনকে কিন্তু আমরা অবশ্যই রাডারে রাখবো কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে কিনা। তো স্যার চিন্তা করার কিছু নেই, এই কোম্পানিটা হচ্ছে IT সেক্টরের বা আমাদের নিফটির বলতে পারেন আরেকটা হাতি ইনফোসিস। তো ইনফোসিস যদি আপনার পোর্টফোলিওতে থাকে তো এই কোম্পানিটা নিয়ে অত মাথা ঘামানোর কিছু নেই। কোম্পানিটা আরামসে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কোম্পানিটা আরামসে কিন্তু আপনাকে ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়ে যাবে, তার সাথে ভালো একটা ডিভিডেন্ডও কোম্পানিটা কিন্তু পে করবে। দেখুন 2.37%। তো এই ছিল মার্কেট রিলেটেড নিউজ। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছে তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।